বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকের আবারও তোমাদের সামনে মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। আজকের মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে হঠাৎই ঘুম থেকে উঠে রাই চোখে দেখতে পাচ্ছে না। রাই যখন ঘুম থেকে উঠে চোখে দেখতে না পাওয়ার যন্ত্রণাটা বুঝতে পারে, ঠিক তখনই চিৎকার চেঁচামেচি শুরু করে। আর তখনই অনির্বাণ কারুর সঙ্গে ফোনে আলাপ করছিল। এমন সময় নমিতা ছুটতে ছুটতে অনির্বাণের কাছে যায়, গিয়ে বলতে থাকে, দাদাবাবু তুমি একটু তাড়াতাড়ি এসো না, বৌদিমণি কেমন একটা করছে। অন্যদিকে অনির্বাণ যখন ছুটে রাইয়ের কাছে আসে আর বলতে থাকে, কি হয়েছে রাই, তোমার কি হয়েছে, কোথায় কষ্ট হচ্ছে বলো, তোমাকে কি এখনই হসপিটালে নিয়ে যাব বলো? তখনই রাই বলতে থাকে, অনির্বাণ আমাকে এখন ডক্টরের কাছে নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই, আমি কিন্তু এখন চোখে দেখতে পাচ্ছি না, আমার কিন্তু কোনো রকম প্রসব বেদনা হয়নি, আমি তোমাকে, তুমি যে এই আমার সামনে দাঁড়িয়ে আছো আমি তোমাকে অনুভব করছি, কিন্তু এখনও পর্যন্ত তোমাকে আমি চোখে দেখতে পাচ্ছি না, আমার চারিদিকটা একেবারে অন্ধকার। তখনই অনির্বাণ বলতে থাকে, রাই হঠাৎ করে তোমার এটা কি হলো, কি বলো না পরিষ্কার করে, আমি তো কিছুই বুঝতে পারছি না, আমি কি ডক্টরকে কল করব বল? তখনই নমিতা বলতে থাকে, আচ্ছা বৌদিমণি তোমার কি হয়েছে বলো না, হঠাৎ করে তোমার এরকম হলো কেন, এখনই তো ওষুধ খেয়ে তুমি ঘুমিয়েছিলে, কি হয়েছে বলো? দাদাবাবু তুমি এখানে ডক্টরের সঙ্গে ফোনে না কথা বলে এখনই বরং বৌদিমণিকে হসপিটালে নিয়ে চলো, তাহলে বরং বৌদিমণির পক্ষে ভালো হবে। তখনই অনির্বাণ বলতে থাকে, আমি বরং ডক্টরকে ফোন করে দেখি ডক্টর হসপিটালে আছে কিনা। তখনই ডক্টরকে কল করা মাত্রই, রাইয়ের অবস্থার কথা জানানো মাত্রই ডক্টর বলতে থাকে, আর এক মুহূর্ত দেরি না করে তোমরা বরং তাড়াতাড়ি রাইকে নিয়ে আমাদের কাছে আসো, আমরা বরং একটু যাচাই বাছাই করে দেখি হঠাৎ করে এরকমটা কেন হয়ে গেল, হঠাৎ করে সবকিছু ঝাপসা দেখছে, চোখের সামনে কোনো কিছু দেখতে পাচ্ছে না। তখনই অনির্বাণ বলতে থাকে, ডক্টর না, ও ঝাপসা দেখছে না, ও রীতিমতো ওর চোখের সামনে সবকিছু অন্ধকার দেখছে, ও কোনো কিছুই দেখতে পাচ্ছে না। এই কথা বলা মাত্রই ডক্টর বলতে থাকে, যত শীঘ্রই সম্ভব ওকে হসপিটালে নিয়ে আসো। অন্যদিকে স্রোতকে ফোন করা মাত্রই স্রোত বলতে থাকে, অনির্বাণ দাদা ভাই তুমি কি সব বলছো বলো তো, রাই দিদি ভাই এখন প্রেগন্যান্ট, এই সিমটমসে তো এইরকম সিমটমস দেখা দেওয়ার কথা না। অন্যদিকে সার্থক বলতে থাকে, দেখো স্রোত, আমরা তো দূর থেকে কোনো কিছু সিদ্ধান্ত নিয়ে বা ডিসিশন নিয়ে বলতে পারবো না, কারণ আমরা রাই দিদিভাইকে দেখতে পাচ্ছি না। এই কারণে রাই দিদিভাইকে দেখার জন্য আমাদের যত শীঘ্রই সম্ভব হসপিটালে যেতে হবে, ওখানে গিয়ে আমরা সিদ্ধান্ত নেব কিছু কি হয়েছে আর কি করা যাবে। কিছু তো একটা হয়েছে, না হলে হঠাৎ করে এরকম হবে কেন? হঠাৎ করে রাই দিদিভাইয়ের চোখ এরকম অন্ধ হয়ে যাবে কেন? এইরকম সিমটমস তো আমি কখনো আজ পর্যন্ত আমি আমার ডাক্তার জীবনে দেখিনি। অন্যদিকে নমিতা আর অনির্বাণ রাইকে নিয়ে হসপিটালের জন্য রওনা হয়। তখনই রাই বলতে থাকে, আচ্ছা অনির্বাণ, আমার সঙ্গে এরকমটা সবসময় কেন হয়? ভগবান আমাকে কোন পাপের শাস্তি দিচ্ছে গো? নির্ঘাত এই অভিশাপটা নীলু দিচ্ছে, এই জন্য বা নীলু আমার থেকে এতটা দূরে, ও দূর থেকে আমাকে এতটাই অভিশাপ দিচ্ছে যাতে আমি সুস্থ সবলভাবে এই পৃথিবীতে আমার সন্তানের জন্ম না দিতে পারি। অন্যদিকে অনির্বাণ বলতে থাকে, রাই এসব বাজে কথা বলা বন্ধ করো তো। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নতুন আপডেট নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হয়ে যাব। তো আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নেব। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতো বিদায় নিচ্ছি। টাটা।